দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা কিন্তু রয়েছি আফতাবগঞ্জ হাটে। হাট বসে শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ ছিল মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি 2025, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই। কেমন দামে ক্রয় বিক্রয় হয় আমরা সেই তথ্যই দিব। আর আমরা এখানে একটা পাকড়া টাইপের ষাঁড় বাছুর দেখছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? বাজার কেমন ভাই আজকে? মোটামুটি ভালো। বাড়ির না কিনা গরু? কিনা গরু আপনার। কত কি বলে ভাই? 50-51 হাজার টাকা পর্যন্ত দাম বলে। যেটা 50-51 হাজার টাকা দাম বলে। কত হলে দেওয়া যায় ভাই? 53। এটা 53,000 টাকা হলে বিক্রি হবে। এইটা একটা ষাঁড় বাছুর পাকড়া টাইপের। ছোট ভাই এটা দাম কত চাও? 52। কেমন কি বলে? 45 বলে। কত দেওয়া যায় ভাই? 46,000। সেটা 46,000 টাকা হলে বিক্রি হবে। এইটাও কিন্তু একটা ষাঁড় বাছুর। বয়স 3-4 মাস আসবে না? কি চাচা বলে দাম বলে? কত বলে চাচা? 60 ভাঙতে বলে, 55-56 বলে। আজকে বাজার কি খারাপ চলতেছে না? একটু খারাপ চলতেছে। কত হলে দেওয়া যায় চাচা? পুরোপুরি 60। মাশাল্লাহ খুবই সুন্দর।
পুরোপুরি 60,000 টাকার হলে এইটা বিক্রি হবে। এটাও আছে, এটাও আপনার। এটা কত চাচা?
ওটা একটা ফিস দাম।
হ্যাঁ, ফিক্স দাম 58, কম করা যাবে না।
দুই একশো কম হলে সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা, ফিক্স দাম 58,000 টাকা হলে এইটা বিক্রি হবে। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে? না হলেও 42,000। 42,000 টাকা হলে এইটা বিক্রি হবে। যে দেখছেন যে এই মাত্র একটা পাকড়া দেখতেছি আমরা। কার এটা আপনার? দেখতেছেন না? আচ্ছা, দেখেন দেখেন, আমরাও দেখি। এই পাশে একটা বড় টাইপের দেখতেছি আমরা। আপনার না? কত দাম রাখছিলেন? 82। বয়স কেমন আসতে পারে? 6.5 মাস বয়স। দাম বলে? দাম বলে কত বলে? হ্যাঁ, 68-66 হলে বিক্রি করবেন বলে। কত বিক্রির দাম? 72-73 হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। বড় ভাই, এটা কত রাখছিলেন ভাই? 85,000। ভাই দাম তো ফাটাই দিছেন ভাই, 85। কত কি বলে ভাই কাস্টমারে? 70 বলে। কত দেওয়া যায় চাচা বিক্রির দাম? 80,000। দাম একবারে আকাশচুম্বী, 80,000 বিক্রি হবে। তবে কোয়ালিটি ফুল কিন্তু না, গরুটা দেখতে ভালো তাই করছি। 80,000-এ বিক্রি করতে চাই। পাকড়া খুবই সুন্দর দেখতে।
আচ্ছা, আমরা দেখি আরো গরু। চাচা, এটা কত হলে বেচা যায়? চাচা, এটা কত হলে বেচা যায়?
52।
52। আর কাস্টমার কত বলে?
42।
42। বেচা বিক্রি 45,000।
45।
42 বলে, 45,000-এ বিক্রি হবে। 3-4 মাস বয়স আসতে পারে। বড় ভাই, সাদা শাহীওয়াল কত হলে বেচা যাবে ভাই এটা? 48,000। সাদা শাহীওয়াল 48,000 টাকায় বিক্রি হবে। ভাই ভালো আছেন না?
জি ভাই ভালো।
এটা কত ভাই রাখছিলেন?
তাও দাম তো 65 ভাই।
দাম 65।
একসাথে একদম গাও মতো সব শেষ করে ফেলালাম।
কত পাইছেন হাটে দাম সর্বোচ্চ?
57,000 ভাই।
57,000। কত দেওয়া যায় ভাই?
আর না ভাই, 60 61 আশা করবো।
60-61-র আশা করে আছেন।
দেখা যাক আল্লাহ রহম কি হয়। দেখলে আল্লাহ ভরসা।
আল্লাহ আল্লাহ ভরসা।
গরু ভালো আছে ভাই, সুন্দর গরু।
গরু ভালো আছে, সুন্দর গরু, লম্বা চওড়া সব দিকেই পারফেক্ট। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। আর এই হাট কিন্তু শনিবার মঙ্গলবার বসে, সকাল 10টা থেকে শুরু, বৈকাল 3টা পর্যন্ত এই হাট চলে। আজকে বাজার কেমন ভাই?
বাজার ভাই সকাল সকাল তো পাটিপত্র কম, দেখা যাক আল্লাহ ভরসা।
নাম্বার দেন তো ভাই আপনার।
01755721843।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই পাটাটি নিয়ে তো গরু।
তো দর্শক আপনারা শুনলেন, আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।